মানে কোনো একটা প্রশ্ন তো নিশ্চয়ই আছে, কি মানে কি ছবিতে কি বলতে চেয়েছেন?
আমার ছবির প্রশ্নটা হচ্ছে সমাজকে। আমরা পরিচালক, সমাজের ভিতরে যে সমস্ত ঘটনাগুলো ঘটে যাচ্ছে, ঘটছে, সেগুলোকে তুলে আনা একটা পরিচালকের কর্তব্য এবং মানুষকে সচেতনতা করা। তা আমি আমার ছবির মাধ্যমে সমাজের কাছে কিছু প্রশ্ন রেখেছি যে কাউকে কিছু বলার আগে, কাউকে দোষ দেওয়ার আগে নিজেকে একটু শুধরানোর প্রয়োজন আছে। কারণ আপনি অন্য কারোর হাতের দিকে যদি একটা আঙুল তুলেন, তাহলে চারটা আঙুল কিন্তু আপনার নিজের দিকে তাক করে থাকবে। সুতরাং প্রশ্নটা হচ্ছে নিজেকে নিজে করুন যে আপনি কি ঠিক? আপনি যদি ঠিক থাকেন তাহলে সবই ঠিক থাকবে, আপনি যদি বেঠিক হন তাহলে সব বেঠিক হবে। আমি দেখতে পাচ্ছি রিসেন্ট ঘটনা ঘটে যাওয়া আরজি করের একটা ঘটনা নিয়ে তোলপাড় হচ্ছে আমাদের রাজ্য, তোলপাড় হচ্ছে। আমরা এর আগে দেখেছিলাম দেশ তোলপাড় হয়েছিল নির্ভয়া নিয়ে। আমরা দেখেছিলাম এর আগে, স্বাধীনতার আগে আমরা দেখেছিলাম অরুণা সংবাদকে নিয়ে, যে হসপিটালেরই একজন নার্সের ডোম তাকে গলায় শিকল বেঁধে তাকে রেপ করেছিল, তার কিন্তু কোনো পানিশমেন্ট হয়নি। সুতরাং আইন, আদালত, পুলিশ, প্রশাসন, রাজ্য কেউ কোনোদিন এই ধরনের রোগকে পানিশমেন্ট দিতে পারবে না যতদিন না সমাজ সচেতনতা হবে। সুতরাং আমরা আরজিকরকে আমরা দেখেছি একটা ঘটনা ঘটে গেছে, খুবই দুঃখের। তা আমার প্রশ্ন হচ্ছে সমাজের কাছে যে আরজিকরটাই কি শেষ, নাকি আরো কিছু অপেক্ষা করে আছে? যাতে আর কিছু মানে অপেক্ষা করে না থাকে আমাদের এই সমাজে, সেই জন্য মানুষকে এই সচেতনতার জন্য আমার এই প্রশ্ন যে আপনারা নিজেকে নিজেকে প্রশ্ন করুন, নিজেদের প্রশ্ন করলে আপনারা নিজেরা ঠিক নিজেদের মধ্যে থেকে আনসারটা পেয়ে যাবেন। এটাই হচ্ছে আমার কথা।
ছবিটা কি নারী কেন্দ্রিক? মানে
অবভিয়াসলি নারী কেন্দ্রিক গল্প এবং একটি মেয়ের আর্তনাদ। আমার এই কথাগুলোই একটি মেয়ে ক্লাস সিনে চিৎকার করে সমাজের কাছে প্রশ্ন রেখেছিল যে আর কতদিন আমরা অমৃতকাল, 76 বছরে আমরা অমৃত যুগে বাস করছি, কিন্তু এটাই কি আমাদের অমৃত যুগ? এটা মেয়েটি সমাজের কাছে প্রশ্নটা রেখেছে যে আর কতদিন।
রিলিজ কবে করাচ্ছ?
18ই এপ্রিল।
কতক্ষণের ছবি?
2 ঘন্টা 13 মিনিটের ছবি।
কোনো গান রাখা আছে?
অবভিয়াসলি সব কিছু, কারণ আমি কমার্শিয়াল ছবি করি, আমি কমার্শিয়াল, কারণ আমি এর আগে 70-80খানা মুভি করেছি, সব কমার্শিয়াল ছবি করেছি।
এখানে কবিতা দিয়ে তারপরে বাইরে।
কাস্টিং এর যে ব্যাপারটা ছিল, এটা নিয়ে আর কি কি বলবেন?
তুলিকাদি পায়েল সরকারের মায়ের রোলটা করেছে, ক্যারেক্টারটা করেছে। ফরাজ মুখার্জি তার বাবার রোলটা করেছে। আর আরও আছে এখানে, পাপিয়া অধিকারীও আছে।
শুটিং কোথায় কোথায় হয়েছে?
এটা আসামে হয়েছে, নর্থ বেঙ্গল হয়েছে, রাঁচিতে হয়েছে, মানে ঝাড়খণ্ডে, আমি ক্যালকাটাতে হয়েছে।
অনেকগুলো নতুন মুখ দেখছিলাম আছে, তাদের সম্পর্কে কিছু বলেন।
নতুনরা খুব নিজেদেরকে উজাড় করে দিয়েছে। আমি তো বললাম যে আমি যতটা না পুরনো আর্টিস্ট যারা আমাদের সকল ইন্ডাস্ট্রিতে আছেন, যারা নাম করা আর্টিস্ট, আমার মনে হয় যে নতুনরা তাদের সঙ্গে সমানে টেক্কা দিয়ে এই ছবিতে কাজ করেছে। তাদের কাজ দেখে কেউ বলবে না যে তারা নতুন, তারা নতুন বা কারো হয়তো এটা হয়তো প্রথম ছবি, কারো হয়তো এটা প্রথম ছবি, কেউ বলবে না। অগ্নিপর্ণা একটি মেয়ে সুন্দর অভিনয় করে গেছে, অভিরূপ একটা হিরোর মানে হিরোর সঙ্গে পাল্লা দিয়ে কাজ করার ক্যাপাসিটি রাখে। তা এগুলো আছে বিভিন্ন রকম, বিভিন্নভাবে চরিত্রের বৈশিষ্ট্যটা অনুযায়ী তারা নিজেরা কাজ করে গেছে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমাদের দর্শকটাই তো হচ্ছে সমাজ। তা আমি তো সমাজকেই বললাম এটা। দর্শক আর সমাজ তো দুটো আলাদা নয়, দুটো আলাদা নয়, দুটোই এক। সুতরাং আমার প্রশ্ন এটাই, দর্শক হোক বা সমাজ হোক, একই বৃন্দে দুটি ফুল তো কখনো হতে পারে না। সুতরাং আপনারা ঠিক মানসিকতা চেঞ্জ করে আপনারা ছবিটাকে দেখুন, ছবিটা দেখলে বুঝতে পারবেন যে ছবিটার মাহাত্ম্যটা কি। এই বিষয়ে কিছু বলবো না।